আসসালামু আলাইকুম। আপনার একটা লোনের প্রয়োজন, আপনি সেই জন্য আমার এই ভিডিওটা ওপেন করেছেন। তো আমি আপনাদের কাছকে জানাবো এবং সঠিক একটি তথ্য দিব আপনি কিভাবে আপনার নিকটস্থ পূবালী ব্যাংক পিএলসি থেকে ঋণ গ্রহণ করবেন। তো যথারীতিতে আপনি যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনি একদম 100% নিশ্চিত হতে পারবেন যে আপনি কিভাবে পূবালী ব্যাংক পিএলসি থেকে কিভাবে একটা সহজ প্রসেসিংয়ের মাধ্যমে ব্যবসায়িক ঋণ এবং পার্সোনাল বা পরিবারের জন্য আপনি কোন ঋণটি গ্রহণ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে loan সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং এটাও বলে দিব যে আপনার কি কি কাগজপত্র দরকার হবে বা কি কি কাগজপত্র দরকার হবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখলে আপনি পূবালী ব্যাংকের loan সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। আমি শুধু আপনাকে ডিরেকশন দিব আপনি কিভাবে পূবালী ব্যাংক থেকে সরাসরি নিজে গিয়ে ঋণটা গ্রহণ করে নেবেন। তো চলেন প্রথমে শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আপনি দেখতে পারবেন আমি কিন্তু পূবালী ব্যাংকের একদম অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। তো এখান থেকে আমি আপনাদেরকে ডিরেকশন দিব যে আপনি কিভাবে পূবালী ব্যাংক থেকে সহজভাবে ঋণ গ্রহণ করবেন। তো প্রথমে যে সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখেন সুন্দর করে লেখা দিয়ে আছে যে Pubali bank personal loan offer fast processing of your loan which can be used and any purpose. অর্থাৎ আপনি পূবালী ব্যাংকের loan দিয়ে আপনি সরাসরি ব্যক্তিগত কাজ এবং নিজের প্রয়োজনের জন্য খরচ করতে পারবেন। বাট এখানে loan রেঞ্জটা অনেক বেশি। আপনি চাইলে আপনার বাড়ি তৈরির ক্ষেত্রে, আপনার বড় বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আপনি এই লোনটা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনাকে আবারও বলছি, আপনি যদি এই ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনি কিন্তু পূবালী ব্যাংক থেকে সহজে ঋণ গ্রহণ করতে পারবেন। তো দ্বিতীয় যে আমরা ফিচার্সটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে to meet your any purpose, sorry to meet your any personal family needed. অর্থাৎ আপনি আপনার নিজের প্রয়োজন এবং ফ্যামিলির জন্য কিন্তু ঋণটা গ্রহণ করতে পারেন। তো এখানে আরেকটা বিষয় বলে দিয়েছি যে আপনি কিন্তু সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত এখানে ঋণ গ্রহণ করতে পারবেন এবং ওদের যে ইএমআই সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে 1 থেকে 60 মাস পর্যন্ত, অর্থাৎ 5 বছর পর্যন্ত কিন্তু আপনি এখানে একদম সহজে ঋণ নিতে পারবেন। অর্থাৎ আপনার প্রয়োজনে আপনি 1 বছরের জন্য নিতে পারেন, 2 বছরের জন্য নিতে পারেন বা 5 বছরের জন্য নিতে পারেন। তো একটা কথা না বললেই নয়, আপনি যত মাসিক রেঞ্জটা বাড়াবেন, অর্থাৎ 2 বছর, 3 বছর বা 5 বছর পর্যন্ত বাড়াবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সুদের হারটাও কিন্তু একটু বাড়তি হবে। আর এমনিতে ব্যাংকগুলো 9 থেকে 10% পর্যন্তই সুদের ঋণ দিয়ে থাকে। তো অন্য অন্য এনজিও প্রতিষ্ঠানগুলো 13-14% পর্যন্ত দিয়ে থাকে। তো আপনাদের যদি ব্যাংকের সাথে ভালো একটা কমিউনিকেট থাকে বা ভালো একটা সম্পর্ক থাকে বা কোনো মাধ্যম দিয়েও যদি সম্পর্ক থাকে, আমি আপনাদেরকে বলবো সরাসরি ব্যাংক থেকে ঋণ নেওয়াটাই বেশি বেটার। তো এখানে ইন্টারেস্ট রেটটা যেটা ওরা প্রসেসিং ফিটা বলেছে যে টোটাল অ্যামাউন্টের উপর আপনার 0.50% প্রসেসিং ফি নেবে। তো প্রসেসিং ফিটা আপনাদেরকে বলি, এখানে আর একটা বিষয় বলা হয়েছে যে নো হিডেন চার্জ, আপনার কাছ থেকে কিন্তু গোপনীয় কোনো চার্জ নেওয়া হবে না, ঠিক আছে। তো আর একটা বিষয়, এখানে টোটাল অ্যামাউন্টের উপর আপনার কিন্তু আর একটা 25%, 0.25% সুদ বা ওরা টাকাটা কেটে নেবে, সেটা হচ্ছে সর্বোচ্চ ম্যাক্সিমাম 10,000 টাকা পর্যন্ত হতে পারে। আর এখানে আরেকটা বিষয় কিন্তু আপনাদেরকে বলে রাখি, ইয়ারলি একটা স্টেটমেন্ট ফি ওরা নিয়ে থাকে, ইয়ারলি স্টেটমেন্ট ফিটা 0.50%। তো টোটাল আপনার প্রসেসিং ফির উপর লোনের উপর ডিপেন্ড করে, হয়তো আপনি 5 লাখ টাকা নিয়েছেন, তার জন্য প্রতি বছর আপনাকে এক্সট্রা, অর্থাৎ আপনার ঋণের টাকা বাদে আপনাকে 2 থেকে 5,000 টাকা বা 1 থেকে 10,000 টাকা পর্যন্ত খরচ করতে হতে পারে। তো এখন আপনার যোগ্যতা বা আপনার যেটা করণীয় সেটা আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে প্রথমত আপনাকে অবশ্যই এখানে সুন্দরভাবে বলে দিয়েছে আপনার অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যদি আপনি বাংলাদেশের নাগরিক না হন তাহলে কিন্তু আপনি ঋণ থেকে পুরোপুরি বঞ্চিত, অর্থাৎ পাবেন না। আর আরেকটা কথা সেটা হচ্ছে আপনার বয়সসীমা সর্বোচ্চ সর্বনিম্ন 21 এবং সর্বোচ্চ 65 বছর পর্যন্ত। আমার সাজেস্টে যেটা থাকবে সেটা হচ্ছে আপনি 21 থেকে সর্বোচ্চ 50 বছর পর্যন্ত ব্যাংকগুলো আপনাকে অ্যাকসেপ্ট করবে, এর বাইরে গেলে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। আর এখানে রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো সেটা হচ্ছে অবশ্যই আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি থাকতে হবে বা অরিজিনাল এনআইডি কার্ডটা থাকতে হবে। এবং এখানে যেটা বলা হয়েছে যে copy to national ID of আপনার গ্রান্টেড, অর্থাৎ আপনার যে গ্রান্টার হবে, গ্রান্টারটা হচ্ছে এরকম হয় আপনার অবর্তমানে তাকে ঋণ পরিশোধ করতে হবে, এটাকে গ্রান্টার বলা হয়, বা আপনার লোনের অনুমোদন দিচ্ছে, ঠিক আছে। তো তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, তার সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তার bank স্টেটমেন্ট লাগবে, তার বাড়ির বিদ্যুৎ বিলের কপি বা টিন সার্টিফিকেট, এগুলো প্রয়োজন হতে পারে পর্যায়ক্রমে। আর টিন সার্টিফিকেট, বিদ্যুৎ বিলের কপি এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড, এগুলোর নিতান্ত যে ঋণটা নিবে তাকে অবশ্যই থাকতেই হবে। এটা যে ঋণটা নিবে তার হচ্ছে এনআইডি কার্ড, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, ছবির সংখ্যা বাড়তেও পারে, টিন সার্টিফিকেট লাগবে, স্যালারি স্টেটমেন্ট লাগবে বা আপনি যে মাধ্যমে বেতনটা পান সেটার স্টেটমেন্টটা লাগবে। পুরোপুরি এগুলা প্রথমত আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এগুলা কাগজপত্র কোনো বিষয় নয়। আপনি যখন একটা ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন বা bank প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যদি লিগেলভাবে ভালোভাবে যোগাযোগ করতে পারেন, তারা আপনাকে টোটাল ডকুমেন্টস আপনাকে শেয়ার করবে। আমি আপনাকে এখানে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনাকে সাধারণ কিছু জ্ঞান আমি দিয়ে দিচ্ছি যে এই জিনিসগুলো আপনার লাগবে। যেমন আপনার জমির দলিল পর্যন্ত লাগতে পারে, এটা মাস্ট বি লাগবেই, লাগতে পারে না, এটা লাগবেই, ঠিক আছে। এটা অবশ্যই আপনার নিজের নামে বা আপনার বাবার নামে হতে হবে। তো বরাবরের মতো আমি হেল্পলাইন নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে পূবালী ব্যাংকের হটলাইন নাম্বার যেটা ছোট সেটাই বলে দিচ্ছি যে 16253, 16253 এই নাম্বারে যোগাযোগ করলে একটা প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। যদি আপনার bank অপরিচিত থাকে বা আপনি যদি মনে করেন যে আপনার এলাকায় ব্যাংকটা আছে কি নাই, তো সেই ক্ষেত্রে আপনি ওই নাম্বারে ফোন দিয়ে আপনার বলতে পারেন আপনার জেলার নাম, অর্থাৎ আপনার থানার নামটা যদি আপনি বলেন, ওই থানার আশেপাশে যে ব্যাংকটা রয়েছে পূবালী ব্যাংক, আপনাকে কিন্তু সেখানে দেখিয়ে দিবে। তো এভাবে যোগাযোগ করবেন। আর অবশ্যই ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবেন, সেখানে কথা বললে আপনার এক্স্যাক্ট যে ইনফরমেশনটা সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন, বা আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।